বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বুয়াত অভিযানের পরপরই ওই রবিউল আওয়াল মাসেই মক্কার একজন কুরাইশ সর্দার বহু সৈন্য নিয়ে মুসলমানদের পশুচারণ ভূমিতে পশুপালের উপর অতর্কিতে হানা দিয়ে বহু পশু নিয়ে পালিয়ে যায়। এ সংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পেরে জায়েদ বিন হাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর মদিনার দায়িত্ব দিয়ে কিছু সংখ্যক মুসলমানকে সাথে নিয়ে কুরাইশ দস্যুদের ধাওয়া করেন। কিন্তু শত্রুর দল ধরাছোঁয়ার বাইরে চলে যাওয়ায় তাদের ফিরে আসতে হয়। এই অভিযান দ্বিতীয় হিজরির জমাতুল বিদা মাসে হয়েছিল। হযরত আবু সালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার প্রতিনিধি নিয়োগ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দুই শত মুজাহিদকে সাথে নিয়ে কুরাইশদের একটি দলকে বাধা দেওয়ার জন্য জুল উসাইরায় উপস্থিত হন। সেখানে পৌঁছে জানতে পারেন যে কুরাইশদের কাফেলা কয়দিন আগেই সেখান থেকে সিরিয়ার উদ্দেশ্যে চলে গেছে। কুরাইশদের এই দল সিরিয়া থেকে মক্কায় ফেরার পথে বদর নামক স্থানে মুসলমানদের সাথে যে অসম যুদ্ধ সংগঠিত হয় তাই বদর যুদ্ধ নামে ইতিহাসে বিখ্যাত হয়ে রয়েছে। কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধ খুবই কঠিন হয়ে উঠল। মুসলমানদের অস্তিত্ব রক্ষার প্রয়োজনে এখন যুদ্ধই একমাত্র হাতিয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসন্ন যুদ্ধের জন্য মদিনাবাসীদের সম্মিলিতভাবে অস্ত্র ধারণ করে শত্রুর মোকাবেলা করার জন্য আহ্বান জানালেন। কারণ মদিনার সবাই জাতি ধর্ম নির্বিশেষে দেশ রক্ষার জন্য শত্রুর বিরুদ্ধে অস্ত্র ধারণ করার ব্যাপারে চুক্তিবদ্ধ হয়েছিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছিলেন যে ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে চুক্তি রক্ষা করার কোনো আগ্রহই নেই। অধিকন্ত তাদের মনোভাব কুরাইশদের অনুকূলে। তাদের আক্রমণে মুসলমানরা ধ্বংস হয়ে গেলে তারা খুশি হবে এবং এই মুসলিম নিধনের জন্য তারা যে তলে তলে কুরাইশদের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা জানতে বাকি রইল না। কিন্তু তিনি এই ব্যাপারটি কাউকে বুঝতে দিলেন না, বরঞ্চ উভয় শত্রুর মোকাবেলা করার সিদ্ধান্ত নিলেন। তবে প্রথমে কুরাইশদের দমন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, আবু সুফিয়ান যুদ্ধ সরঞ্জাম নিয়ে সিরিয়া থেকে মক্কায় ফেরত গেলে তাদের আক্রমণ ধারা তীব্র হবে, তাই তাকে ফিরে যাবার সুযোগ দেওয়া যাবে না। কারণ বদর হচ্ছে মক্কা, মদিনা ও সিরিয়ার রাজপথের সংযোগস্থল এবং মদিনা এলাকায় অবস্থিত। সুতরাং মদিনাবাসীর বিরুদ্ধে ব্যবহারের জন্য মদিনার উপর দিয়েই শত্রুর অস্ত্র রসদ নির্বিঘ্নে নিয়ে যাবে তা কি করে হয়? তাহলে তো নিজেদের মৃত্যু ফাঁদে নিজেদেরই পড়তে হবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত দিলেন, আবু সুফিয়ানকে রণসম্ভার খাদ্য সামগ্রী নিয়ে ফিরে যেতে দেওয়া হবে না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় সম্মতি দিয়ে বদর প্রান্তরে কাল বিলম্ব না করে অভিযানের কথা ঘোষণা করলেন। আল মিকদাদ নামে একজন সাহাবী বললেন, আপনি যে হুকুম করবেন আমরা তাই মেনে নেব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথায় খুশি হলেন। এরপর তিনি আনসারদের মনোভাব জানতে চাইলেন। তারাও রাসূলের প্রতি অনুগত প্রকাশ করল। তাদের নেতা আসাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে অনুসরণ করব। যেখানে যেতে বলবেন সেখানেই যাব, যেখানেই থামতে বলবেন সেখানেই থামব। সাগরে ঝাঁপ দিতে বললে ঝাঁপ দেব, ডুবে যেতে বললে ডুবে যাব, মরতে বললে মরে যাব। সাহাবীদের এমন দৃঢ় মনোবল দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশান্বিত হলেন। যুদ্ধ অভিযানের প্রস্তুতি শুরুর অনুমতি দিলেন সবাইকে। সবার মাঝে উৎসাহ উদ্দীপনার ঘাটতি রইল না, কিন্তু তার মাঝেও কারো কারো মনে ছোটখাটো প্রশ্নের উদয় হল। মদিনা শরীফে ইহুদি, খ্রিস্টান ও মুনাফিকদের কমতি যখন নেই, তখন সব মুসলমান যদি নগর ছেড়ে যুদ্ধযাত্রা করে তাহলে এই নগরের নিরাপত্তা কে দেবে? প্রশ্নটা অবশ্যই গুরুত্ব বহন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন প্রশ্নটার সত্যতা অস্বীকার করা যায় না, তাই তিনি মুসলমানদের দুই দলে বিভক্ত করে দিলেন। যারা মদিনায় থাকতে চান তাদের মদিনায় রেখে বাকিদের একটি স্বেচ্ছা বাহিনী গঠন করলেন। এরা সংখ্যায় তিনশো তেরো জন। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, তিনশো তেরো জন যুদ্ধ করার মতো কোনো অস্ত্র নেই, অশ্ব নেই, নেই আত্মরক্ষার জন্য শিরস্ত্রাণ। তবে এদের সবার বুক ভরা আছে ঈমান, শত্রু ধ্বংসের জন্য আছে অদম্য আকাঙ্ক্ষা, আর আছে ইসলামের ঝান্ডা সমুন্নত রাখার প্রয়োজনে শহীদদের শরাবন তহুরা পানের অনন্ত আগ্রহ। এ সমস্ত জিন্দাদিল তিনশো তেরো জন মুসলিম বীরের মধ্যে অশ্বারোহী মাত্র দুইজন, আর যানবাহনের জন্য উটের সংখ্যা মাত্র সত্তরটি। অস্ত্র সংখ্যাও নিতান্তই অপ্রতুল। তাতে কি, অস্ত্র বড় কথা নয়। আল্লাহর শক্তিতে শক্তিমান মুসলিম সৈন্যের পরিচালনার সার্বিক দায়িত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে।
দোজাহানের সর্দার। সৃষ্টির সেরা মানুষটি আজ সেনাপতির বেশে রাতের অন্ধকারে নিঃশব্দে তার ক্ষুদ্র সেনাদল নিয়ে বদর অভিমুখে রওনা হয়ে গেলেন আল্লাহ রাব্বুল ইজ্জতের উপর ভরসা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চলার পথকে গোপন রাখবার জন্য উটের গলার ঘণ্টাগুলোকে পর্যন্ত কেটে দিলেন। বিশিষ্ট কোরাইশ নেতা আবু সুফিয়ান তার বিশাল কাফেলা নিয়ে তখনও সিরিয়া থেকে ফেরত আসেননি। এমন সময় নাখলা নামক স্থানে হঠাৎ মুসলমানদের হাতে অমর হাজরামের নিহত হবার সংবাদ কোরাইশ উত্তেজিত হয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে লাগল। কিন্তু এর মধ্যে গুজব রটে গেল যে মুসলমানেরা আবু সুফিয়ানের কাফেলায় আক্রমণ করার জন্য তৈরি হয়ে আছে। এই সংবাদ শুনে আবু সুফিয়ান জমজম গিফারিকে প্রচুর মজুরির বিনিময়ে সংবাদের সত্যতা যাচাই করার জন্য মক্কা পাঠিয়ে দিল। জমজম গিফারি মক্কায় পৌঁছে উটের উপর দাঁড়িয়ে নিজের পরিধেয় বস্ত্র টুকরা করতে লাগল আর চিৎকার করে বলতে লাগলো, সর্বনাশ, মহা সর্বনাশ, হে কোরাইশরা, তোমাদের বাণিজ্য কাফেলা মহা বিপদের সম্মুখীন, যা কিছু করার দ্রুত করো, কারণ মুসলমানেরা তোমাদের বাণিজ্য কাফেলার সমস্ত ধন সম্পদ ছিনিয়ে নিয়ে যাবে। আর কাল বিলম্ব না করে বাণিজ্য কাফেলা রক্ষা করার জন্য শীঘ্রই এগিয়ে এসো, তাড়াতাড়ি এসো। জমজমের চিৎকারে মক্কাবাসীদের উত্তেজিত করে তুলল। আমর হাজরামির কাফেলার লুণ্ঠন ও তার হত্যার সংবাদ এমনিতেই তারা প্রতিশোধের আকাঙ্ক্ষায় উন্মুখ হয়েছিল। জমজমের এই চিৎকার তাদের আরও এক ধাপ এগিয়ে দিল। শুরু হয়ে গেল যুদ্ধ প্রস্তুতি। কুরাইশদের সকল গোত্রের লোকই, বিশেষ করে গোত্র দলপতিরা সৈন্যদলে যোগদান করল। কুরাইশদের সকল গোত্রের লোকই, বিশেষ করে গোত্রাধিপতিরাও সৈন্যদলে যোগদান করল। শুধু আবু লাহাব এই যুদ্ধে যোগদান করেনি। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা ছাড়ার পরই মদিনার ইহুদি ও পৌত্তলিকদের কথা ভাবলেন। তাদের হাবভাব ভালো বলে মনে হয়নি তার। তারা যে কোনো সময় বিশ্বাসভঙ্গ করতে পারে। তাই তিনি হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনা শহরের শাসনকর্তা এবং হযরত আশমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাসনকর্তা নিযুক্ত করে রাস্তা থেকেই তাদের ফেরত পাঠান। ইসলাম অর্থ শান্তি। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম সত্য ধর্ম। এই সত্যকে প্রতিষ্ঠা করতে, এই সত্যকে রক্ষা করতে মাঝে মাঝে কঠোর হতে হয়েছে, অস্ত্র ধরতেও হয়েছে।
অসত্যকে নির্মূল করতে হয়েছে। তাই তো বদরের যুদ্ধযাত্রা সত্যের দিকে এগিয়ে যাওয়ার প্রথম সোপান। ইসলামের প্রথম আহ্বান সংগ্রাম করে এগিয়ে যাওয়া, জালিমকে বাধা দেওয়া, মাজলুমকে রক্ষা করা, প্রয়োজনে অস্ত্র ধরা, আঘাত হানা, প্রচণ্ড আঘাত, মারো নয়তো মরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলিম বাহিনী যখন বদর প্রান্তরে এসে পৌঁছালো, তখন তারা দেখল যে কোরাইশ বাহিনী আগে থেকে সেখানে অবস্থান নিয়েছে এবং তারা যে স্থান নির্বাচন করেছে তা ছিল মুসলিম বাহিনীর স্থান থেকে অনেক বেশি ভালো। জমাট মাটি থাকার জন্য সেখানে তাঁবু খাটানো সহজ হয়েছে, কিন্তু মুসলমানদের স্থানটি বালুময় এলাকা, একটি কূপ পর্যন্ত সেখানে নেই। তৃষ্ণার্ত মানুষের মুখে পানি তুলে দেবার ব্যবস্থা দূরে থাক, ভারবাহী উটের জন্য পানি পাওয়া যাবে না। ফলে সৈন্যরা চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সৈন্যকে আরও একটু সামনে এগিয়ে গিয়ে ঘাঁটি গাড়ার আদেশ দিলেন। এদিকে আল্লাহ তাআলার অশেষ রহমতে আকাশ থেকে ভারী বর্ষণ বর্ষিত হতে লাগল। চারিদিকে ঘিরে প্রচুর বর্ষণ শুরু হলো। মুসলমানেরা সাথে সাথে জলধারা তৈরি করে তাতে পানি ধরে রাখার ব্যবস্থা করলেন। ফলে পানির সমস্যা যেমন দূর হয়ে গেল, তেমনি আলগা বালুময় এলাকা বর্ষণ হওয়ার কারণে জমিনও বেশ জমাট বেঁধে চলাফেরার উপযোগী হয়ে উঠল। কিন্তু কোরাইশদের স্থানগুলো বর্ষণের ফলে কর্দমামুক্ত হয়ে উঠল, তাদের চলাফেরার অসুবিধা সৃষ্টি হলো। আল্লাহর দেয়া বৃষ্টিতে মুসলমানদের মনের স্বস্তি ও প্রশান্তি ফিরে এলো। তারা শান্তির সাথে ঘুমিয়ে রাত কাটালেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমালেন না। সারা রাত জেগে থেকে আল্লাহর দরবারে করুণা ভিক্ষা করে মোনাজাত করেই কাটিয়ে দিলেন। সবাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করলেন, প্রার্থনা করলেন আল্লাহর দয়ার, চাইলেন আসন্ন যুদ্ধে জয়লাভের জন্য ইমানি দৃঢ়তা এবং অফুরন্ত শক্তি। নামাজ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে উদ্দেশ্য করে নাতি দীর্ঘ উপদেশ দান করলেন। বাহুবল, অস্ত্রবল আর সৈন্য অধিকারী জয়লাভের অন্যতম কারণ নয়। জয়লাভ করতে হলে আল্লাহর প্রতি অটল বিশ্বাস, চরম ধৈর্য ও নিয়মানুবর্তিতাকে সর্বোচ্চ স্থান দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি চালাঘর নির্মাণ করার জন্য মুসলিম সৈন্যরা একটি পুরাতন কূপের পাশে স্থান নির্ধারণ করলেন।
এটি ছিল বেশ উঁচু। ওখানে দাঁড়িয়ে পুরো রণাঙ্গন অবলোকন করা সহজ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হিসেবে সেখানে একমাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আর কেউ ছিলেন না। আর এই চালাঘরের দরজায় উন্মুক্ত তরবারি হাতে পাহারায় নিযুক্ত হলেন হযরত সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাত ভোর হয়ে এলো প্রায়। তখনও পূর্বাকাশ হালকা সাদা চাদরে নিজেকে আবৃত করে রেখেছে। ভোরের সূর্যটা তখনও তার ঘুম কাতুরে চোখ মেলেনি। লজ্জাবতী নারীর মতো আকাশটা তখনও হালকা গোলাপি ওড়নির আড়ালেই রয়ে গেছে। ঠিক এ সময় আকনকল নামক টিলার আড়াল থেকে কুরাইশ সৈন্যরা বের হয়ে এলো। যুদ্ধাস্ত্রে সজ্জিত সহস্রাধিক কুরাইশ সৈন্য সমরাঙ্গনে সারি বেঁধে দাঁড়ালো সেনাপতির অপেক্ষায়, শুধু একটি ইঙ্গিতের অপেক্ষা মাত্র। তারপর হিংস্র বাঘের মতো মুসলমান বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়বে। তাদের ওই হিংস্রতাকে আরও বেশি উস্কিয়ে দেওয়ার জন্য কবি ও নায়কবৃন্দ উত্তেজিত কবিতা আবৃত্তি করেই চলেছেন। আর এদিকে তিনশো তেরো জন মুসলিম সৈন্য অটল পাহাড়ের মতো স্থির হয়ে আছেন। তাদের চোখে কোনো অস্থিরতা নেই, শান্ত সমাহিত অচঞ্চল তাদের অবয়ব। কিন্তু ওই কুরাইশ কাফেলারা জানে না অবিচল হৃদয়ে অগ্নিগিরির কি আগুন জ্বলছে। যখন সেই বুক ভেদ করে লাভা গড়িয়ে পড়বে, তখন শত্রুদের কোনো অস্তিত্বই থাকবে না। নাই বা থাক অস্ত্র, নাই বা থাক অশ্ব, নাই বা থাক প্রতিরোধের জন্য ঢাল তলোয়ার বর্ষা বল্লম। তাদের সাথে আছে দোজাহানের শ্রেষ্ঠ মানব, আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আছে তাদের ঘিরে আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুসলিম সেনাদের তিনশো তেরো জনের দলকে বিভিন্ন ভাগে ভাগ করে এমনভাবে ব্যূহ রচনা করলেন যা অতিক্রম করে শত্রু সেনা যাতে ভেতরে প্রবেশ করতে না পারে। তিনি সৈন্যদের উদ্দেশ্য করে কিছু নির্দেশ দিলেন, মুখে শব্দ করবে না, চুপচাপ নিজ নিজ কর্তব্য পালন করতে থাকবে, আর নির্দেশের আগে কেউ আক্রমণ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের অপেক্ষায় মুজাহিদ বাহিনী অপেক্ষা করতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও নির্দেশ দিলেন, কুরাইশ বাহিনী একদম কাছে এসে পড়লে প্রথমে তীর নিক্ষেপ করবে, আর একেবারে উপরে এসে পড়লে তখন তরবারির ব্যবহার করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ প্রশান্তির দৃষ্টি নিয়ে তার মুজাহিদ বাহিনীর দিকে তাকালেন। যারা শহীদ হওয়ার জন্য উন্মুখ হয়ে থাকে তাদের জয় ছিনিয়ে নেয় কার সাধ্যি।
আল্লাহ বিদ্রোহীদের বিরুদ্ধে মহান রাব্বুল আলামিন যে জয় এনে দেবেন তার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুলে মোনাজাত করলেন, হে রাব্বুল আলামিন, হে মাবুদ, তুমি আমাকে যে প্রতিশ্রুতি দিয়েছ আজ তা পূর্ণ করো। হে মাবুদ, যদি এই মুষ্টিমেয় একাত্মবাদী ধ্বংস হয়ে যায় তবে কিয়ামত পর্যন্ত তোমার ইবাদত করার জন্য আর কেউ অবশিষ্ট থাকবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকুল আবেদন শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচলিত হয়ে পড়লেন। তিনি আবেগময় কণ্ঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা নিশ্চয়ই তার প্রতিশ্রুতি পূর্ণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রার্থনা শেষে প্রসন্ন বদনে আবৃত্তি করলেন, শীঘ্রই সৈন্যদেরকে পরাস্ত করা হবে এবং তারা পৃষ্ঠ প্রদর্শন করে পালাবে। এদিকে কুরাইশ নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এই অসম যুদ্ধ সম্ভবত কোনো কল্যাণ বয়ে আনবে না বলে ধারণা করতে লাগল, কারণ মুসলিম বাহিনীর সংখ্যায় অল্প হলেও তাদের দৃঢ়তা, তাদের আত্মত্যাগের আকাঙ্ক্ষা শত্রুবাহিনীর দুর্ভোগের কারণ হয়ে দাঁড়াতে পারে। একদিকে কুরাইশ নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এই অসম যুদ্ধ সম্ভবত কোনো কল্যাণ বয়ে আনবে না বলে ধারণা করতে লাগল, কারণ মুসলিম বাহিনীর সংখ্যায় অল্প হলেও তাদের দৃঢ়তা, তাদের মনোবল, তাদের আকাঙ্ক্ষা শত্রুবাহিনীর দুর্ভোগের কারণ হয়ে দাঁড়াতে পারে। কিন্তু সাধারণ কুরাইশ সৈন্যরা তা মানতে রাজি নয়। তাদের ধারণা মুহূর্তের মধ্যেই মুসলিম বাহিনীকে তারা নিশ্চিহ্ন করে ফেলবে। তারপরেও মুসলমানদের প্রকৃত সংখ্যা জানার জন্য ওয়াহাবের পুত্র উমাইয়ার জামিকে পাঠানো হলো। সে একটি ঘোড়ায় চড়ে মুসলিম বাহিনীর অবস্থা অবলোকন করে এসে বলল, মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা তিনশতের বেশি হবে না। তাদের অস্ত্র বলতে মাত্র তরবারি আছে, কিন্তু তারপরেও তাদের মানসিক দৃঢ়তা এত বেশি বলে মনে হচ্ছে যে তারা জীবন না নিয়ে কেউ জীবন দেবে না। জামহির কথা নেতৃবৃন্দ অস্বীকার করতে পারল না, কারণ পূর্বেও তারা এর বহু প্রমাণ পেয়েছে। তাই হিজামের পুত্র হাকিম তাদের পক্ষের সেনাপতি উতবার কাছে গিয়ে বলল, আপনি এই অন্যায় যুদ্ধ থেকে স্বজাতিকে নিবৃত করুন, তাতে আরবের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। যদি কুরাইশরা আমর হামজার হত্যার দাবি তোলে তাহলে আপনি তার রক্তপণ আদায় করে দিন। উতবা হাকিমের কথায় সায় দিয়ে বলল, সে প্রস্তুত আছে, কিন্তু আবু জাহেল রাজি হবে না। এই কথা হাকিম আবু জাহেলের কাছে গিয়ে উতবার মতামত জানাতেই সে রেগে গিয়ে বলল, উতবার ছেলে হজরত হুজাইফা মুসলমানদের দলভুক্ত হয়ে যুদ্ধে এসেছে, এই জন্যই সে যুদ্ধ থেকে পালাতে চায়। এই কথা বলেই আবু জাহেল হাজরামির ভাই আমিরকে ডেকে বলল, তোমার ভাইয়ের হত্যার প্রতিশোধ গ্রহণের যে সুযোগ পেয়েছ, এই যুদ্ধ বন্ধ করে উতবা সেই সুযোগ নষ্ট করতে চায়। এই কথা শুনে আমির কুরাইশ যোদ্ধাদের উত্তেজিত করে তোলার জন্য সারা শরীর ধুলো মেখে এবং গায়ের কাপড় ছিঁড়তে ছিঁড়তে চিৎকার করে বলতে থাকে, হায় ওমর, হায় আমার ভাই ওমর। ফলে কুরাইশ সেনারা প্রতিশোধের আকাঙ্ক্ষায় আরও উন্মাদ হয়ে উঠল। এসব দেখে বাধ্য হয়ে হাকিম উতবাকে আবু জাহেলের অভিযোগের কথা জানাতেই উতবা উত্তেজিত হয়ে বলল, কি, আমি পালাতে চাই? আমি কাপুরুষ? আচ্ছা বেশ, দুনিয়ায় দেখুক আমি বীর না কাপুরুষ। এই কথা বলে সে সকলকে বলে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এবার আমরা জানব যেভাবে বদরের যুদ্ধ শুরু হয়েছিল। সবার আগে কোরাইশদের পক্ষ থেকে আসওয়াদ নামক এক যোদ্ধা মুসলমানদের সংরক্ষিত পানির হাউজের উপর আতর্কিত হামলা চালায়। বীর কেশরী আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তাকে হত্যা করে ফেললেন। তৎকালীন নিয়ম অনুসারে প্রথমে মল্লযুদ্ধ শুরু হয়। উতবা তার ভাই সাইবা এবং পুত্র ওয়ালিদকে সাথে নিয়ে ময়দানে এসে মুসলিম সৈন্যদের উদ্দেশ্য করে তীক্ষ্ণ কণ্ঠে বলল, কার বুকে সাহস আছে আয় দেখি একবার, তলোয়ারের স্বাদ গ্রহণ করে যা। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবার আহ্বানে তিনজন আনসার পাঠিয়ে দিলেন তাদের মোকাবেলা করার জন্য। কিন্তু উতবা বলল, আমরা এদের সাথে যুদ্ধ করতে চাই না, আমরা যোগ্য যোদ্ধা চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারীদের ফিরিয়ে এনে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মোকাবেলা করতে নির্দেশ দিলেন। মুহূর্তের মধ্যেই হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে উতবার, হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাইবার এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওয়ালিদের যুদ্ধ শুরু হয়ে গেল। কোনো প্রকার সুযোগ না দিয়েই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তলোয়ার এক আঘাতে ওয়ালিদের মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলল। ওয়ালিদের পরিণতি দেখে উতবা ও হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর আক্রমণ চালালো। কিন্তু হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আক্রমণ প্রতিহত করেই প্রতি আক্রমণে কোনো প্রকার সুযোগ না দিয়েই উতবাকে হত্যা করে ফেললেন। এদিকে সাইবার তরবারির আঘাতে হযরত উবাইদা মারাত্মকভাবে আহত হয়ে জমিনে পড়ে গেলেন। সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সাইবাকে হত্যা করে আহত হযরত উবাইদাকে কাঁধে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির করলেন। আহত হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি শহীদ হইনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি শহীদ। এর কিছুক্ষণ পরে হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত লাভ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাঈদের ছেলে উবাইদা আপাদমস্তক লৌহবর্মে নিজেকে আবৃত করে ময়দানে এসেই হাঁক দিল, এসো, কে আসবে দেখি। সে জানে তার দেহের কোথাও অস্ত্রের আঘাত করে লাভ হবে না, ফলে আঘাতকারীকেই প্রাণ দিতে হবে। কিন্তু অপদার্থরা জানে না শহীদের শরাব পান করে যারা আমরত্ব লাভ করতে চায় তাদের কাছে এই আস্ফলন এক মুঠো ধূলির সমতুল্য নয়। উবাইদার আস্ফলন শুনে হজরত জুবায়ের তার তীক্ষ্ণ ধার বর্ষা নিয়ে সামনে এগিয়ে এলেন। তিনি লক্ষ্য করলেন উবাইদার শুধুমাত্র চোখ দুটো খোলা আছে, যেখানে আঘাত হানা যায়। তিনি উবাইদাকে কোনো প্রকার সুযোগ না দিয়েই প্রচণ্ড শক্তিতে তার চোখে আঘাত হানালেন। উবাইদা কিছু বুঝে ওঠার আগে জমিনে পড়ে প্রাণ ত্যাগ করল। বর্ষা লৌহ বর্মে এমনভাবে বিদ্ধ হয়েছিল যে তা খুলতে মৃতদেহের উপর পা রেখে টেনে বের করতে হয়েছিল। প্রচণ্ড আঘাতে বর্ষা বাঁকা ও ভোঁতা হয়ে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বর্ষাটি জুবায়েরের কৃতিত্বের স্বরূপ নিদর্শন স্বরূপ তা রক্ষণের ব্যবস্থা করেন। পরবর্তীতে এই বর্ষা খলিফাদের কাছে যত্নের সাথে রক্ষিত ছিল। পরপর চারজন অমিততেজী যোদ্ধা মুসলিম সৈন্যদের হাতে এভাবে প্রাণদান করায় কুরাইশরা আর মল্লযুদ্ধে অবতীর্ণ হতে সাহস পেল না। এবারে তারা সমবেতভাবে মুসলিম বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ল। তুমুল যুদ্ধ বেঁধে গেল। অস্ত্রের সংঘর্ষে আগুনের ফুলকি ছুটল। মুসলিম সৈন্যের গগনবিদারী আল্লাহু আকবার নিনাদ আর কাফেরের মৃত্যু চিৎকার বদর প্রান্তর থরথর করে কেঁপে উঠল। বিশিষ্ট আনসার আফরারের দুই সন্তান বদর যুদ্ধে অংশ নিয়েছিল। তাদের একই উদ্দেশ্য, তা হল আবু জাহেলকে হত্যা করা। কিন্তু তারা কেউই শয়তান আবু জাহেলকে চিনেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ন মুসলমানদের ওপর আবু জাহেলের নির্মম অত্যাচারের কাহিনী মদিনা মনোয়ার আনসারদের কাছেও আবু জাহেলের অত্যাচারের কাহিনী শুনে মুয়াজ ও মুয়াজ দুই ভাই ময়দানে নেমে তাকে খুঁজতে লাগলেন। বিশিষ্ট মুসলিম যোদ্ধা আব্দুর রহমান বিন আউফ শত্রু নিধনে ব্যস্ত ছিলেন। তাকে দুই ভাই আবু জাহেলকে চিনিয়ে দিতে অনুরোধ করলেন। বললেন, ওই শয়তানকে হত্যা করতেই তারা প্রতিজ্ঞা করেছেন, হয় তাকে মারবে না হয়তো মরবে। আব্দুর রহমান আবু জাহেলকে চিনিয়ে দিতেই তারা একযোগে আক্রমণ করে তাকে ভূপাতিত করলেন। এ সময় আবু জাহেলের ছেলে ইকরামা পেছন দিক থেকে হঠাৎ মুয়াজের বাম বাহুতে তলোয়ারের কোপ বসিয়ে দিল। ফলে মুয়াজের বাহু ছিন্ন হয়ে চামড়ার সাথে ঝুলতে লাগল। ইকরামা আঘাত করেই পালিয়ে গেল। মুয়াজ ছিন্ন বাহু নিয়ে যুদ্ধ করতে পারছিলেন না। তিনি প্রায় ছিন্ন বাহুটি পায়ের তলে চিপে ধরে ছিঁড়ে ফেললেন। শত্রু নিধনের কি স্বর্গীয় উন্মাদনা! শত্রুর ওপরে প্রতিশোধের আনন্দ তার মারাত্মক আহত হবার কথা মনে রইল না। এদিকে আবু জাহেল হত্যা হয়ে ভূমিতে পড়ে গড়াগড়ি খাচ্ছিল। হযরত আবদুল্লাহ বিন মাসুদ তার দাড়ি ধরে জিজ্ঞাসা করলেন, তুই আবু জাহেল? আবু জাহেল উত্তর করল, আমি বীরের মতো যুদ্ধ করে প্রাণ দিচ্ছি, এতে অপমানের কিছু নেই, কিন্তু দুঃখ হচ্ছে যে আমি কৃষকের পুত্রদের হাতে প্রাণ দিলাম। হযরত আবদুল্লাহ তখন তার বুকের ওপর পা রেখে তলোয়ারের এক আঘাতে তার মাথা আলাদা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এনে হাজির করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছিন্ন মস্তক দেখে মন্তব্য করলেন, সে উম্মতের ফেরাউন। উতবা, সাইবা, উমাইয়া, উবাইদা, ওয়ালিদ ইত্যাদি কোরাইশ যোদ্ধারা একে একে যখন মুসলিম যোদ্ধাদের তলোয়ারের নিচে বলি হয়ে গেল, তখন সেই মুহূর্তে যুদ্ধের গতি ঘুরে গেল। যুদ্ধ পরিচালনার অভাবে কোরাইশ সৈন্যরা ভীত সন্ত্রস্ত হরিণীর মতো প্রাণ ভয়ে পালাতে লাগল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার পতাকা সমুন্নত করতেই মুসলমানদের যুদ্ধে অবতীর্ণ হওয়া। তাই পরাজিত সৈন্যদের হত্যা করা ইসলাম সমর্থন করে না। আঘাত এলেই শুধুমাত্র প্রত্যাঘাত করা এবং দ্বিতীয় যেন আঘাত না আসে সেই জন্য কার্যকরী ব্যবস্থা নেওয়াই মুসলিম যোদ্ধাদের নীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন হত্যা নয়, বন্দী করতে। তার আদেশ মতে কোরাইশ সৈন্যদের বন্দী করা হলো।
এই অসম যুদ্ধে কোরাইশদের সত্তর জন সৈন্য নিহত এবং সত্তর জন সৈন্য বন্দী হয়েছে, আর মুসলমান সৈন্য শহীদ হয়েছেন চোদ্দ জন। বিস্ময়ের ব্যাপার হচ্ছে সেই চোদ্দ জন কোরাইশ নেতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে ষড়যন্ত্র করেছিল, তাদের এগারো জনই এই যুদ্ধে নিহত হল। এই যুদ্ধে ইসলামের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। ইসলামের জয়যাত্রায় এই যুদ্ধকে স্বর্ণদ্বার বলা যায়। যারা এই যুদ্ধে যোগদান করেছিলেন মুসলমানদের মধ্যে তারা আল্লাহ তাআলার দরবারে অত্যন্ত মর্যাদাশীল। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের বদরের যুদ্ধের কাহিনী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়।